জয় গুরু, প্রণাম। আজ পঞ্চম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের প্রিয় ভক্তদের সঙ্গে তার দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। প্রশ্ন, ভগবান বলতে কি বুঝব? শ্রী শ্রী ঠাকুর বললেন, ঐশ্বর্য, বীর্য, যশ, সৌভাগ্য, জ্ঞান, বৈরাগ্য ইত্যাদি যা কিছু, এক কথায় এ জগতের যা কিছু যার প্রতীক বা প্রকৃতি, তাকেই ভগবান বলা হয়ে থাকে। প্রশ্ন, তাহলে যে বলা হয় ভগবান রামচন্দ্র, ভগবান মনু, ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান বুদ্ধ ইত্যাদি, এ কথার মানে কি? এরা কি ভগবান? শ্রী শ্রী ঠাকুর, তা কেন হবে না? যাদের দুনিয়ার প্রত্যেকের মনন দ্বারা, চিন্তা দ্বারা, অভিনিবেশ সহকারে পরিদর্শনের অনুভব দ্বারা একাত্মবোধ ধারণায় প্রতিষ্ঠা লাভ হয়ে চাল চলন, কথা বার্তা, ব্যবহার, সেবা, সহানুভূতি, সাহচর্য ইত্যাদি কর্ম প্রেরণা তদ্রূপ সহজ হয়ে উঠেছে, সেখানেই ঐশ্বর্য, বীর্য, যশ, সৌভাগ্য, জ্ঞান, বৈরাগ্য ইত্যাদিও সহজ জীবনে স্বাভাবিকভাবে মূর্তি লাভ করে দাঁড়িয়েছে। তাহলে তেমনতর জায়গায় তাকে ভগবান বললে তবে কি ভগবানত্বের অপলাপ করা হয়? প্রশ্ন, সাধারণত আমরা ভগবান বলতে বিশ্বের বা চারিদিকে যা কিছু দেখছি তার যিনি স্রষ্টা তাকে তো বুঝে থাকি। শ্রী শ্রী ঠাকুর বললেন, তিনি যদি নিজেকে প্রত্যেক যা কিছুতে সৃষ্টি করে তাতেই সম্যকভাবে অনুপ্রবিষ্ট থেকে থাকেন, তাহলে অমন্তর যিনি মানুষ ভগবান, তাতে তো আমরা আরও বোধ করতে পারি এমনতরভাবেই প্রকট আছেন। তবেই আমরা যদি সেই পরম স্রষ্টাকে উপলক্ষ করে তাকে অনুসরণ করি, তবে অতি সহজেই তার ভেতরেই দেখতে পাবো তাকে। আর এখন যা দেখতে পাচ্ছি না, এমনতর যা তাকে ছাপিয়ে আরও তার যা কিছু আছে, কারণ তিনি আমাদের মস্তিষ্কে তার চরিত্রগত সাড়াগুলি সংঘাত দিতে দিতে এমনতরভাবে উত্তেজিত করে তুলবেন, যাতে সে বোধগুলি আমাদের মাথার ভুয়ো অনুসরণের ফলে গজিয়ে উঠে আরও তরভাবে বোধ করতে পারব। কেননা তার উদ্ভব যেখান থেকে যেমন করে, আমাদের প্রত্যেকের উদ্ভবও সেখান থেকে তেমন করে। তাতে আমাতে তফাত, তিনি মুখর সাড়া প্রবণ, আর আমরা তার হিসেবে মুখ সাড়া প্রবণ। প্রশ্ন, কিন্তু যা কিছু সৃষ্টি হয়েছে তার স্রষ্টা তো মানুষ ভগবানকে কিছুতেই বলা যায় না। শ্রী শ্রী ঠাকুর বললেন, তাকে যেমন করে যে বিধিতে পর্যবেসিত হয়ে এই বিশ্ব দুনিয়ার প্রতি প্রত্যেকভাবে মূর্ত হয়ে হয়েছে, প্রতি প্রত্যেকের ভেতরেই আমান তিনিরই অমন্তরভাবে থাকতে হয়েছে, তাহলেই সব প্রত্যেকের ভেতরেই তার আমান ঐশ্বর্য নিয়ে তিনি যেমন করে যেই রূপে থাকতে হয় তেমনি করে তিনি সেখানে আছেনই। যারই বিশেষত মানুষের মস্তিষ্কের সারা প্রবণতা যতই যেমনি মুখর হয়ে ফুটে ওঠে তখনই তেমনি দেখতে পাওয়া যায়। যার সংঘাতে সেই সারা প্রবণতা যেমন করে মুখর হয়ে উঠেছে, তার কাছে তিনি সেই মূর্ত এবং তাকে ছাপিয়ে যা কিছু তার তার সব নিয়ে সেই পরম কারণিক পরমেশ্বর যিনি যা কিছু সব হয়ে অগোচরের গোচরীভূত অবস্থায় তারই সম্মুখে। সত্যিকার সরল অনুসরণের পাল্লা অভিনিবেশ ক্ষুরধার ভুয়ো দর্শনের ভেতর দিয়ে ওই অমন্তর জানাকে অবলীলাক্রমে হাজির করে দেয়, মানুষের বোধের ঐশ্বর্যকে বাড়িয়ে দেয়। প্রশ্ন, যার এরূপ সারা প্রবণতা যার সংস্পর্শে হয় তিনি না হয় তার ভগবান হলেন, কিন্তু সকলের ভগবান তো একজন আছেন যিনি সবার যা কিছু সৃষ্টি করেছেন, তিনি তো এ ভগবান নন। শ্রী শ্রী ঠাকুর বললেন, যা কিছু সব তার প্রতি প্রত্যেকটি, কারো কিছু বাদ দিয়ে কি তিনি আছেন? যদি তা নাই থাকে থেকে থাকেন, তাহলে মানুষের তাকে জানার একমাত্র সম্বল হলেন তিনি, যিনি তাকে অমন্তরভাবে জেনেছেন। কারণ যা মানুষের সাড়ার ভেতর দিয়ে বোধগোচর হয় না, মানুষ তার কল্পনাও করতে জানে না বা পারে না, তাহলেই তাকে বোধ করতে হলে এমনতর কিছু বা কাউকে চাই যা নাকি সাড়া দিয়ে আমাদের বোধ শক্তিকে এমনতর উন্নত করতে পারে, যা হতে তৎ সম্বন্ধীয় জানা আমাদের সাড়া প্রবণ ক্ষমতার ভেতর দিয়ে বোধগোচর হয়। আমরা শালারা যতই লাফালাফি করি না কেন, তর্কের কিলাকিলি করি না কেন, বক্তৃতার বহরের বিকট ঘর্ষণে আগুন জ্বালিয়ে দিই না কেন, ওই তিনি ছাড়া আর কিছুতেই ওই বোধ আমাদের ভিতরে আয়ত্তে আসবে না। তাহলেই ওই যিনি তাকে অমন্তরভাবে জেনেছেন, যার জানার দর্শনের পাল্লায় তিনি ধরা পড়েছেন, ওই তিনি যা বলেন তাছাড়া আমাদের অন্য গতি আর কোথায়? তাকে জানতে হলে তবেই দুনিয়ায় তাকে যারা জানতে চান তার ভিতর দিয়েই জানতে হবে। তখন তার ভগবান পাওয়া যেমন করে ঘটেছে, অনুসরণেও অন্যেরও তেমন করেই ঘটতে হবে। তখন সবাই টের পাবে সে ভগবান সকলেরই, না কেবল তারই। তাই নাকি পাতঞ্জল দর্শনের ভেতরে আছে, সপূর্বে সামপি গুরু কালে নানবচ্ছেদাত, তিনি কালের দ্বারা অবিচ্ছিন্ন নন বলে পূর্ব পূর্ব দিগেরও গুরু। ভগবান যিশু নাকি বলেছেন, I am before Abraham was. তবে ওই মানুষ চিরকালই সেই থেকে যান, যদিও অবস্থার ভিতর দিয়ে, সময়ের ভিতর দিয়ে নানা রকমে তার প্রকট হতে পারে। যার দর্শনের পাল্লা অমন্তরভাবে খুলে গিয়েছে, সে কিন্তু পরিষ্কারই দেখতে পায় এই তিনি পূর্বের সেই তিনি। আমান যদিও, তথাপি আরও আরও এই হিসেবে যে সময় যেমন ছিলেন তা থেকে এই সময়ে যে অবস্থায় যেমনতর প্রয়োজন হয়েছে তা সমেত। প্রশ্ন, তবে কি ভগবান রামচন্দ্র বা শ্রীকৃষ্ণ এমনি করেই সর্বজগতের স্রষ্টা, সর্বশক্তিমান এবং সর্বভূতে বিরাজমান? শ্রী শ্রী ঠাকুর বললেন, হ্যাঁ নিশ্চয়ই। দেশলাইয়ের একটা কাঠির আগুন কি পুরো দুনিয়া ছারখার করে দিতে পারে না? দুনিয়া অগ্নিময় করে দিতে পারে না? প্রশ্ন, তাহলে দর্শন শাস্ত্রে যে ভগবান নিয়ে আমরা তর্ক আলোচনা করে দাঁড় করাই, তার স্থান কোথায়? শ্রী শ্রী ঠাকুর বললেন, তাই তো, হাওয়ার নাড়ু কোথায় দাঁড়ায়? যা ইন্দ্রিয় গোচর, যা তার ভেতর দিয়ে বোধ বা অনুভবের ইয়াদে এসে দুনিয়া ছাপিয়ে পড়ে না, গোচর অগোচর সব নিয়ে তাকে রাখা যায় কোথায়? আমারও তো সেই ভাবনা। প্রশ্ন, দেশে তো এইরূপ ভগবানের ধারণার প্লাবন বয়ে যাচ্ছে। ভগবান বলতেই তো নির্গুণ, নির্বিকার, নিরুপাধিক বলে বুঝে থাকে। শ্রী শ্রী ঠাকুর বললেন, প্লাবনের চোটে তো বিধ্বস্ত তার এক শেষ, স্নায়ুতন্ত্রিত অসাড়, মাংস পেশিগুলো শুকিয়ে কাঠ হবার জোগাড়, মস্তিষ্ক তো হতভম্ব, ভেবে চিনতে হাত দিয়ে কিছু করে পেটে দুমুঠো অন্ন দেওয়ার কর্ম তো একরকম পাছে বেড়াই ঠেকেছে। বৃত্তিগুলি আমাদের প্রত্যেকের মাথায় শ্মশানে ভূতের নাচন নাচার মতন নাচছে। মানুষের অস্তিত্বের তো হাল সে বেহাল। আমি বলি, আরে শালা ভোজপুরি ষাঁড়, যাদের পরম প্রিয় ভগবান শুধু আকাশেই মিলিয়ে থাকেন, তাদের বৃত্তিগুলি ভুতুড়ে প্লাবনে, বিচ্ছিন্ন নাচনে, বেহদ্দ কাঁদনে, নাকি সুরে বেকুব মুগ্ধতে চলবে না তো কি? তাদের ঝুঁটি ধরে বেতিয়ে স্বার্থ পুষ্টি করার ক্ষমতা তো আর কারণেই। এমনি মানুষ মূর্ত নারায়ণ ছাড়া। যদি সেই নারায়ণে আমাদের আসক্তি অপরিসীম তরতরে হয়ে তাকে আগলে ধরে, তবেই আমাদের জীবন ও বৃদ্ধি অবাধ ও অক্ষুণ্ণ হতে পারে, অস্তিত্ব চলতে পারে একটা বিরাট অনন্ত গতির পথ নিয়ে, চেতনা ও স্মৃতির সম্পদ সহকারে। নইলে এই অস্তিত্বকে পোষণ করবে কে? এ তো শুকিয়ে মরবেই, বৃত্তিগুলো তাকে খাবে, আর পারিপার্শ্বিকে যেখানে যা কিছু পাবে তাতে আবিষ্ট হয়ে সাবাড় করবে।
ভগবানকে নির্গুণ করে খাড়া করেছে, তার গুণশালিত্বটুকুর অবহেলা করে ওই শালার বৃত্তি ভূতে ধরা বেকুব মানুষেরা। বৃত্তি তো কাকেও অনুসরণ করতে চায় না, তাদের বুদ্ধি তারা যাতে পুষ্ট হয় যেমন করেই হোক সেই ইন্ধন জোগাড় করা। অথচ মানুষের অস্তিত্বে চাই বড় অস্তিত্ব ধরে বড় হতে। তাই মানুষের ভিতর ভগবান পাবার ক্ষুধা, সে ক্ষুধাকে তো আর অবহেলা করতে পারে না। তাই ওই রকম শুধু নিরাকার নির্গুণ, আপনারা অ্যাবসলিউট না কি কন ইত্যাদির একটা বেপরোয়া ভড়ং দিয়ে নিজেদের যদৃচ্ছ স্বাধীনতা বজায় রেখে তাদের আত্মপুষ্টির খামখেয়ালি চলনে চলছে। ওরে, তাতে অস্তিত্বের পেট ভরে কোথায়? যা হবার তাই হয়, এমন তর চললে যা হচ্ছে তা হবেই। আর এ হওয়া পরেও চলে, একটা বিরাট বেহাওয়ার সব সাবার করে ফেলবে। যা ভালো বোঝো বাপু তাই করো। আমরা গুণের ভিতর ডুবে আছি, গুণ নেই যা তা আমরা এখনো বুঝতে পারি না। আর ওই গুণ ধরে যদি গুণের পারে যাওয়া সম্ভব হয়, তাই আমাদের পক্ষে সম্ভব। কেমন তা নয় কি? জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।